চা লাভারদের একটু দেখতে চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সুন্দর রাস্তা দেখতে দেখতে চলে এলাম খানপুর মেডিকেলের সামনে। আজ অনেক দিন পরে, অনেক দিন পরে মানে প্রায় এক মাস পরে ফ্যামিলির সবাই চলে এলাম আমাদের ফেভারিট চা খেতে। আর আজ চা খেতে আসছে আমাদের নারায়ণগঞ্জের ভাইরাল রোডে খানপুর চা বাংলায়। চা বাংলার চা কিন্তু অসাধারণ, আমরা প্রায়ই আসি এখানে চা খেতে। তো এই তো চলে আসলাম। আজকে আমাদের সাথে ফাতেমারও আসছে। এই তো চলে আসলো ফাতেমা। আমরা ছিলাম এক অটোতে আর ফাতেমা ছিল অন্য অটোতে। তারপরে ফাইনালি দুজন একসাথে হলাম। আর ওর সাথে থাকলে আমার সময়গুলো অনেক ভালো কাটে। তো আমরা দুজন ফার্স্টে এসে মেনু কার্ড দেখা শুরু করে দিছি। আর চা বাংলাতে আপনারা অনেকগুলো আইটেমের চা পেয়ে যাবেন। ছাব্বিশটা আইটেমের মধ্যে আপনাদের পছন্দ যেটা হয় সেটাই আপনারা খাবেন। তো চা অর্ডার দিয়ে দিলাম। তারপরে আমি একটু ভিডিও করতেছিলাম যে চাটা কিভাবে বানায়। আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগে, চা নাকি কফি? আমার তো দুইটাই ভালো লাগে। চাটা একটু বেশিই ভালো লাগে। আর যারা চা লাভার তারা কিন্তু একশো টাকা পথ পাড়ি দিয়ে হলেও দশ টাকার চা খেতে যায়, তাই না? আর চা বানানোর মধ্যে আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগছে। আমি আর ফাতেমা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম কিভাবে চা বানাইতেছে। চা বানানোর প্রসেসিংটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমাদের চা হয়ে গেছে, এখন এটার উপর দিয়ে ডেকোরেশন করবে। আর ডেকোরেশনের পরে চাটা দেখতে আরও বেশি লোভনীয় লোভনীয় লাগতেছিল, মনে হচ্ছিল অনেক মজা। তো ফাইনালি আমাদের চা হয়ে গেছে। আর এখন আমি আর ফাতেমা চা নিয়ে যাচ্ছিলাম। তো এটাই ছিল মটকা চা। আর খেতে যে এত মজা ছিল। আর আমরা বাঙালিরা তো এমনই হয়ে থাকি, ভালো লাগতেছে চা খাই, খারাপ লাগতেছে চা খাই। তো যাই হোক, সব রোগের ওষুধ হচ্ছে এই চা। মুড সুইং হচ্ছে চা খাই, মাথা ব্যথা করছে চা খাই। আর আপনাদের সাথে আমার যেখানেই দেখা হোক না কেন আমাকে কিন্তু জোর করে এক কাপ চা খাওয়াবেন। ভাইরে ভাই কি বলবো, এত মজার ছিল চাটা, আপনারাও এসে ট্রাই করে যাবেন। আর এখানে আমরা চা খাচ্ছিলাম আর মজা করতেছিলাম। আমরা সবাই একসাথে থাকলে এমনই হয়। আর আজকে সবার সাথে দিনটা অনেক ভালো কাটছে। আর ফাতেমার সাথে থাকলে আমার সময়গুলো এমনিও ভালো কাটে।
অনেক দিনের আশা ছিল মটকা চা খেতে আসবো, তো ইয়েস চলে আসলাম। আর অনেক মজা এটা।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।